হুটহাট প্ল্যানগুলো আসলে খুব দারুণ হয়। তো একদম এক ঘন্টার ডিসিশনে আমরা হচ্ছে আমার বড় বোনের বাড়িতে অনেক বছর পর যাচ্ছি। তো আসলে রাস্তাটাও এত সোজা না। অনেকে আসলে কমেন্ট করেছেন যে আমরা পাহাড়ে গিয়ে কে কি করলাম বোনের বাসায় একটু ভিডিও আকারে দেওয়ার জন্য। সো এই তো ফাইনালি আমরা মহালছড়ি যাচ্ছি, খাগড়াছড়িতে রাসে। তো বড় বোনের বাড়ি একটা এক্সাইটেড কাজ করছিল, খুবই মজার একটা মুহূর্ত ছিল, সবাই মিলে অনেক দিন পর একসাথে যাচ্ছি। তবে আমার শেষ দিকে অনেক মিস করেছি, আমার সেজো বোন যেতে পারিনি। আর এদিকে আসলে আমার হুটহাট প্ল্যানে আমার মেজো বোনও আসলে না গিয়ে পারলো না, তাকে একেবারে জোর জাবস্তি করে নিয়েছি, কারণ গত বছর কিন্তু তারা গিয়েছে আমাকে ফেলে। তো এবছর সেজন্য আমি ডিসাইড করলাম যে এবার মিস করা যাবে না। তো এই তো আমরা আসলে প্রায় তিন থেকে চার ঘন্টা জার্নি করে হচ্ছে চট্টগ্রাম থেকে মহালছড়ি গিয়েছি বাসে করে। কিছু আমার কাছে ক্লিপস ছিল, বেশি কিছু ছিল না, যেহেতু অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এই তো আমরা আসলে ঢুকে গিয়েছি। গিয়ে প্রথমেই তো আমার বোন এত খুশি হয়েছে, আমার বড় বোন, মানে অনেক দিন পরে হচ্ছে আমাদেরকে দেখছে, আর ওর ঘরে আসলে আমরা অনেক দিন পরেই আসছি। তো মোট কথা বলতে গেলে বোনের বাড়িতে আসলাম, আর অনেক দিন পর বোনরা একসাথে মিলে থাকবো, এটাই হচ্ছে বড় বিষয়। আর ঢুকে দেখলাম এদিকে মা বাপির ছবি কত সুন্দর করে আমার বোন সাজিয়ে রেখেছে, আর এদিকে আমাদের সেই ছোটবেলার ছবিগুলোও আছে। তো এই তো আসলে প্রথমে এগুলো আমার নজর কাড়ছিল, ওদের সুন্দর সুন্দর ছবিগুলো পরিবারের, আর ওর বিয়ের পরের ছবি, এই আর কি। তারপর বোনের বাসায় যাওয়া মাত্রই শুধু খাবারের উপরে এক প্রকার ছিলাম। আমি আবার খুবই সুবিধাজনক মানুষ, যেখানে যাই সেখানে হচ্ছে শুধু আদরেই থাকি। এদিকে আমার মেজো বোনের নিরামিষ চলছে, আর অন্যদিকে আমিষ চলছে। তারপর এদিকে বড় বোনেরও রান্না চলছিল আমাদের জন্য। আর এইদিকে ছোটখাটো সেলিব্রেশন হয়ে গেল আমার বোনের মেয়ের। ওই যে বললাম আমার কাছে ছোট ছোট ক্লিপ যা ছিল তা দিয়ে হচ্ছে একটা ছোট ব্লগ করার চেষ্টা করেছি। অনেকটা লং হবে, তারপরও হচ্ছে জানি না আপনাদের কেমন লাগবে। তো আমাদের মেয়েটার জন্য আশীর্বাদ করবেন, ওর আসলে বার্থডে ছিল। দেন আমাদের রাতে একটা ভালো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত খিদা পেয়েছে যে রাতের ভিডিওটা করতেই পারিনি টেবিলের। আর এই তো সকাল সকাল উঠে তিনু বোনে গল্প করছি, আর আমার বড় বোন তো ব্যস্ত হয়ে গেছে যে কি খাওয়াবে কি খাওয়াবে। আসলে গেছি পর্যন্ত ওই সময়ে অনেক কিছু খেয়ে ফেলছি, মধুভাত থেকে শুরু করে তারপর সকালের নাস্তা, নুডলস ছিল, অনেক কিছু। তো আসলে বোন পাহাড়ি এলাকায় থাকে, আর নতুন নতুন জিনিসের সাথে পরিচয় হচ্ছি আমরা। তারপর এইদিকে আমার মেজো বোনের খুব সুন্দর রান্না হয়ে গেছে, দুপুরের লাঞ্চটা, ওদের প্রসাদটা হয়ে গেছে। এখানে সবজি পোলাও ছিল আর ভাজি ছিল, এটাও আসলে এত লোভনীয় ছিল। কিন্তু এদিকে হচ্ছে প্রসাদের লোভ সামলাতে পারছিলাম না, দিদিকে বললাম যে চলো, যেহেতু রাস হচ্ছে ওখানে অবশ্যই প্রসাদ দিবে, প্রসাদ খাওয়ার জন্য বড়দিকে নিয়ে গেলাম যে চলো আমি প্রসাদ খেতে যাব, আর হচ্ছে তোমাদের মন্দিরটা একটু দর্শন করে আসবো। আর এখানে মন্দিরের মায়ের মানে মুখটা দেখার পর সত্যি এত দারুণ, মানে মায়ের চেহারাটা জাস্ট মায়ায় ভরা। এই যে মাকে দেখছেন, সবাই একটা নমস্কার করে নেবেন, যেহেতু এটা খুবই জাগ্রত মা নাকি। তারপর পাশে হচ্ছে সুন্দর রাস হচ্ছে, রাসের যে সাউন্ডটা এটা এত ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই হরিকীর্তনটা আসলে শুনলে কেমন জানি মানে খুব কারোর জন্য পরাণ পড়তেছে এমন একটা মানে ফিল হয় আর কি। তো এই তো বোনকে তো টেনে নিয়ে আসলাম, কিন্তু এখানের অবস্থা দেখে বুক আমি তো পুরো শোচনীয় অবস্থা। এত মানুষ, প্রসাদ কোনো রকমভাবে পাওয়া যাচ্ছিল না, এত মানে মানুষ আসলে ক্রাউড ছিল যে মানে পাহাড়ি অঞ্চলে থেকেও যে এত মানুষ যে ধর্মীয় টানে আসছে, এটা দেখে বেশি ভালো লাগলো। আর এখানে যে জিনিসটা আছে যে চাকমা, ত্রিপুরা এরাও কিন্তু সুন্দর এই রাসটা উপভোগ করে, যেটা অনেক বেশি ভালো লেগেছে। সত্যি বলতে এই জায়গাটা এসে এত ভালো লেগেছে, পরিচিত অনেকের সাথেও দেখা হয়েছে। যাক, অনেক একটা সুন্দর মুহূর্ত, মানে কেন জানি শহর থেকে বেরিয়ে একটা পাহাড়ি অঞ্চলের প্রোগ্রাম, মানে এটা আসলে অন্যরকম কিছু। তারপর এখানে আসলে অনেক পরিচিতর সাথে দেখা হলো, আর যাদের সাথে পরিচয় হয়েছে বা কথা হয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছেন দিদিরা সবাই আমার ভিডিও দেখে, ওরা নিজেরাই বলল, আর পরিচিত পেয়ে খুবই ভালো লাগলো আসলে। এই যে রুদ্র ফ্যাশন যে শহরে আনাচে কানাচে সবখানে যে ছড়িয়ে গেছে, এটা ভাবতে আসলে ভালো লাগে, সবটা আপনাদের ভালোবাসা, তাই তো? তো সবাইকে অনেক ভালোবাসা, আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন। আর যাদের সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে অন্তত দূর থেকে দেখে হলেও চিনতে পেরেছেন আর কথা বলার জন্য এসেছেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণ ক্রাউড। আর মানে প্রসাদ এত এত অমৃত ছিল যেটা আসলে না খেলে কেউ বুঝতেও পারবে না, আর এই জন্যই আসলে ভিড়টা ছিল, মোট কথা। তো যাই হোক, আমার বোন আমাকে বলল যে একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, একটু পরে হচ্ছে একটা গেটটা খুলে যাবে, তারপর খেতে পারবে। এদিকে তো আমার খিদায় পেট চৌ চৌ করছে। তারপর একটু কীর্তন শুনছিলাম, অনেকটা ভালো লাগছে, যেহেতু কীর্তনের সাউন্ডটা শুনলেই আসলে সবারই বেশি ভালো লাগে। তাদের রান্নার আয়োজনটা একটু ছোট্ট ভিডিও করে দেখাচ্ছি। এখানে কিন্তু হাজার হাজার শত শত মানুষের জন্য রান্না হয়েছে এবং এখানে নাকি একদমই কিন্তু শর্ট পড়েনি, যতই মানুষ আসছে একদম সেই দুপুর থেকে বিকাল পাঁচটা ছটা পর্যন্ত নাকি প্রসাদ চলেছে। তো আসলে এই তো প্রসাদ তো প্রসাদ, তাই না? মায়ের প্রসাদ আর সবাই কি না খেয়ে যেতে পারে বলেন তো? তো এই তো আমি আসলে এত মানুষ ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে খেতে পারছিলাম না, তো কোনো রকমভাবে প্রসাদটা খেলাম। এদিকে আমার ছেলে তো বসেই রইলো। তো এই তো আমার বড় ছেলেকে দেখেন, সেও কিন্তু দায়িত্বে রয়েছে। সে ভিডিওটা দেখে মানে হাসবে আমি জানি। তারপর আমার বাবার একটা ভিডিও করে নিলাম। তো যেহেতু সে এখানকার ছেলে এবং এখানকার ফ্রেন্ড সার্কেলে আছে, তো তার তো অবশ্যই দায়িত্ব থাকে, তাই না? তো এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে, আমাদের পরিবারের সব থেকে বড় ছেলে বলা চলে আর কি এটাকে। তো তার একটা ছোট ভিডিও করলাম যতটুকু পারলাম। আর এদিকে আমার ছেলে তো বড় আন্টির হাতে ছাড়া খাবেই না, কোনো রকম ভাবে না। তো ওই তো দিদি জোর করে তাকে খাইয়ে দিচ্ছিল। এই জিনিসটা আমি একটা ছোট্ট করে ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন। বড় বোন মানে হচ্ছে মায়ের সমান। আমি এখনো কিন্তু আমার বড় বোনের কাছে সে আদরেই রয়ে গেছি, ঠিক আমার ছেলেটার মতোই।
আর এই তো এদিকে আমার একটা ফ্রেন্ডকে দেখা হয়ে গেছে, আমার ছেলের ফ্রেন্ডের মা মানে আমারও ফ্রেন্ড, তো তার বাপের বাড়িও এখানে, তো তার সাথে একটা ভিডিও করে নিলাম। এই যে আমার ছেলের ফ্রেন্ড, অনেকক্ষণ পরে তারা দুজনের দেখা হলো। তো দুজনেই আসলে চট্টগ্রাম থেকে আসছে, তো একই স্কুলে পড়ে ওরা। তো এই তো এদের একটা ভিডিও করে নিলাম। আমার ছেলে সবাইকে পরিচয় করে দিচ্ছে তার ফ্রেন্ড হিসেবে সবাইকে। এর এদিকে আমরা তো আছি বোনরা মিলে একটু খাওয়া দাওয়া শেষ করে একসাথে বসে পড়লাম, সুন্দর করে কীর্তন শুনছিলাম। আর এই তো আমরা ম্যাচ করে কিন্তু জামদানি পরেছি, আপনারা কি খেয়াল করেছেন? তো এটাও আসলে আমাদের বোনদের একটা প্ল্যান। আমি বলেছি সবাইকে যে সবাই জামদানি পরো, তো এই আমি যেটা বললাম সেটাই করলো ওরা। তারপরে এদিকে চাকমাদের পিঠা দেখছিলাম, এইগুলা অসম্ভব মজা ছিল। চাকমাদের পিঠা কে কে খেয়েছেন পাহাড়ি অঞ্চলে এসে অবশ্যই কিন্তু জানাবেন। এদের কাজগুলো দেখছিলাম, হাতের কাজের সুন্দর শিল্প একটা বলা চলে। তো এখানে নানা রকমের পিঠা তৈরি করছে। তো মেলার মধ্যে আসলে এদের পিঠার স্টলটাই আমার বেশিরভাগ চোখে পড়লো। এক একজন এক এক রকমের পিঠা বানাচ্ছে, যেটা টেস্ট সবাই নিচ্ছিল। তারপরে তো আমার বড় বোনের বাড়িতে যেহেতু আসছি, বড় বোন একটু আমাদেরকে ঘুরাবে, সেটাই হচ্ছে কথা। তো দিদিকে বললাম যে আশেপাশে কোথায় কি আছে চলো তুমি আমাদেরকে নিয়ে যাও। তারপর আমরা একটা টমটম ভাড়া করলাম, আর এদিকে পিছনেও আর একটা টমটম আসছে দিদির রিলেটিভরা। তো এই তো আমরাও আসলে বেড়াতে যাচ্ছি, যে কোথায় যাচ্ছি জানি না, ভিডিওটা দেখতে পারবেন। তো দিদির সাথে অনেক গল্প গুজব করছি। আর এদিকে আরেকটা টমটমে আমাদের আরেকটা দিদিরাও আসছিল, এই তো ওরাও। তো অনেক মজা করতে করতে আসলে আমাদের সুন্দর একটা ট্রিপ আসলে হয়ে গেল। দেখলাম এখানে খুব সুন্দর একটা একদম পরিচিত একটা খুব সুন্দর পার্ক আছে। তো এই পার্কটাতে গিয়ে এত ভালো লাগলো। তবে আমি খুব টেনশনে ছিলাম না টুলুমুলুরা ফুলগুলো ছিঁড়ে ফেলে, এখানে ফুল নাকি একটা ছিঁড়লে এক হাজার টাকা জরিমানা, এই ভয়ে তো আমি শেষ পুরো। তারপর আমরা এখানে অনেকক্ষণ রাত পর্যন্ত ছিলাম, অনেক ফটো সেশন হলো, নাচানাচি হলো। এই যে আমার দাদাবাবু অলরেডি নাচতেছে, যেহেতু আমরা একদম যাওয়ার সময় হয়ে গেছে, আর এদিকে গান ছেড়ে দিয়েছে ওরা। তো অনেক মজা করেছি। আর এদিকে আমার বড় বোন কত আনন্দে আছে দেখেন সবাইকে দেখে, যেহেতু পরিবারের সবাই একসাথে আসছি, অনেক মজা করছি, স্বাভাবিক আনন্দ তো হবে তাই না? এই যে আমার ফ্রেন্ড আরেকটা দেখতেই পাচ্ছেন, ওর তো নাচা শেষই হচ্ছে না, ওর নাম হচ্ছে জুই, ও তো ভিডিও দেখবে। কিরে তুই ভিডিওটা দেখলে অবশ্যই একটা হাই দিয়ে যাবি যে তোর নাচটা কেমন লাগলো। অনেক অনেক মজা করলাম। আর এদিকে দেখলেন বাচ্চাদের অবস্থা, যেখানে যাবে সেখানেই সেখানেই শুরু করে দিবে। তো এই তো খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাহাড়ি অঞ্চল, সন্ধ্যা নামার সাথে সাথে পুরোটা অন্ধকার হয়ে গেছে। তারপরে এদের নাকি একটা পরিচিত কান্তি ভাইয়ের দোকান আছে মহালছড়িতে, যারা যাবেন ওনার দোকানে যাবেন ভাই, ওনার পেঁয়াজু খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছি। দোকান ভাই যেমন তেমন হইতে পারে, বাট পেঁয়াজুটা জোস ছিল। পেঁয়াজুটা আনার সাথে সাথে সবাই এত খাওয়া শুরু করে দিছে, মানে ওটা ভিডিওই আমি করতে পারিনি। লাস্টে চার ভিডিওটা নিয়ে আর কি এন্ডিং দিলাম।
তারপর সবাই যখন কান্তি ভাই কান্তি ভাই চিল্লাচ্ছে, সেখানে কান্তি ভাইকে আমি একটু ভিডিও করে নিলাম। এই যে এই যে কান্তি ভাই, কান্তি ভাইয়ের দোকানে নাকি সব পাওয়া যায়। তো এই তো খুব মজার আসলে খাবার খাওয়ানোর পর কান্তি ভাইকে একটা ধন্যবাদ দিলাম, যেহেতু এত সুন্দর করে চা আর পেঁয়াজু বানিয়ে আমাদের খাওয়ালো। তো এই তো আমাদের সুন্দর ট্রিপটা এখানে শেষ হচ্ছে। মানে পুরো ভিডিও ট্রিপ না, একদিনের ট্রিপটা, মানে প্রথম দিনের ট্রিপটাই হচ্ছে শেষ হচ্ছে। তো এই তো আমার বড় বোনের এত সুন্দর আয়োজন, সত্যি আমরা অনেক অনেক ভালোবাসা, অনেক আনন্দ করেছি, দাদাবাবু আছে। তো এই তো কান্তিভাইয়ের দোকান থেকে আমরা শেষ করে একদম, এটা একদম মালাই চা ছিল, দুধের শর্ট ছিল, মানে এত মজা বলার মতো না। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। আবার আস্তে আস্তে দেখি চাকমারা অনেক সুন্দর করে পিঠা বানাচ্ছে। ভাই এদের পিঠার ধরন দেখে পুরো হা হয়ে গেছে আমি, এত নানা রকমের পিঠা কিভাবে তৈরি করে ওরা আমি জানি না। তো একটা থেকে একটা খুব দারুণ ছিল। তারপর আমরা বাসায় আসি। বাসায় আসার পর একটা ভুড়ি ভুজ করলাম। দিদি তো নানা রকমের খাবার বানাইতেই আছে বানাইতেই আছে। তো অনেক রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা চলে আসলাম আবারও। এখানে খুব সুন্দর একটা কীর্তনের দলি আসলো, একটু আবার ভিজিট করতে চলে আসলাম, যেহেতু আজকে খুব সুন্দর একটা নাটক দেখাবে, তো রাত পর্যন্ত থাকবো সেই চিন্তা করে আসলাম, যদিও অর্ধেক রাতে এসে আমার ঘুম চলে আসে। তারপর ওখানে ওদের সংগঠনের কিছু দিদিরা আমাদেরকে কিছু প্রশ্ন করে ধর্মীয় সংক্রান্ত, যেটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। আসলে আমাদের হিন্দু ধর্মের জানার ও মানে অনেক কিছু আছে, আসলে আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছু বুঝি না। তো আমাদের উচিত যে আমাদের ধর্মগ্রন্থ সম্পর্কে অনেক বেশি জানা, অনেক বেশি শেখা। তো এই তো আমরা সবাই মিলে আসলে একসাথে পুরস্কারটা পেলাম, একটা পেয়েছি, যদিও মানে সবাই মানে একসাথে পেয়েছি, সিঙ্গেল কেউ পায়নি, যাক তাও অন্তত পাওয়া গেল। তো এই তো তারপরে হঠাৎ করে দেখলাম একটু কমেডিয়ান শুরু হয়ে গেল, যেটা হচ্ছে নাটকের একটা পর্ব ছিল। কিছুক্ষণ পরে দেখলাম টলুমলু ঘুম যাওয়ার জন্য বায়না করছে, আমিও মানে আর পারছি না, যেহেতু জার্নি করে যাওয়া আমাদের, তো সব মিলিয়ে মানে আমার আর হচ্ছিল না। তো ভাবলাম যে যাই কমেডিয়ানটা দেখে একটু হাসলাম টাসলাম, তারপর বাসায় চলে যায়। আমার বোন ছিল, আর যাওয়ার সময় এই যে খুব সুন্দর রাধাকৃষ্ণের এই সুন্দর অষ্টসখীদের দেখছিলাম, এত দারুণ লাগছে, দারুণ লাগছে বলার মতো না। তো সবাইকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। আসলে আমাদের ফ্যামিলি ট্যুরগুলো অনেক মজা হয়, আমার যেহেতু বোনরা আছে, তো আসলে আমাদের ঘোরার জায়গা আসলে কম না। নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে বোনরা আছে, ফ্যামিলি আছে, সবাই আছে। তো এই তো আমার বোনের, বড় বোনের অনেক সুন্দর একটা বাগানও আছে, যেটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এই ফুলটার নাম কি ভাই আমি জানি না। তো সকালবেলা উঠে এটার একটা ভিডিও করে নিয়েছি, আর কোনো ভিডিও নাই। এখানে হাসতে হাসতে গল্প করতে করতে পুরো দিন চলে যাচ্ছিল। তারপর দুপুরের মেনু ছিল অনেক দারুণ দারুণ খাবার, এগুলা মানে বলার মতো না, এত মজা ছিল। আর আমার ছেলে তো মানে বড় আন্টির খাবার খেয়ে পুরো শেষ, এত মজা। তো এই যে এটা পাহাড়ি মুরগি ছিল দিদিদের, তো অনেক মজা ছিল, হেভি টেস্ট ছিল, thank you so much. তো আমরা একটু রেস্ট নিলাম, যেহেতু আমার বোন আসলে অসুস্থ, বড় বোন, তারপরও তাকে টেনে টুনে তুলে, আর এদিকে আমার মেজো বোন তারও অলস, এই তো একদম রান্না বান্না মানে নিরামিষ রান্না বান্না করতে করতে উঠতেই চাইছিল না। তো দুটোটাকে ধরে বেঁধে বললাম যে চলো এখন আবার হাঁটতে যাবো বিকালবেলা, যেহেতু আমরা কালকে ভোরেই চলে আসবো। তো এই তো এখানে নাকি একটা মিষ্টি আর দইয়ের দোকান আছে, অনেক মজা খেতে। পাহাড়ি রাস্তাটা আসলে দারুণ ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসতেছি। তো হেঁটে হেঁটে আমরা এই যে গরম গরম চুলা থেকে নামানো রসমলাই খেলাম, ভাই এত টেস্ট ছিল, এটাও আরও মাখন মাখন এটা। এগুলো আসলে আপনারা যারা খাগড়াছড়ি মহালছড়ি ওখানে থাকেন তারা চিনবেন এই দোকানগুলো, এই সম্পর্কে আমার জানা নাই, তবে এখানের মিষ্টিটা খেয়ে আমি খুব স্যাটিসফাইড। এই তো সেদিনটাও চলে গেল, আর ছোট ছোট ক্লিপ তো নিলামই যতটুকু পেরেছি। আর এদিকে আমার বোন আমাকে বেগুন দিচ্ছিল, এই যে যাওয়ার সময় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ফার্স্টলি আমরা রেডি হয়ে যাই। আর এই তো বোনদের আসলে ছেড়ে আসতে খুব কষ্ট হয়, তো কিচ্ছু করার নাই, ছেড়ে চলে আসতেই হবে। তো আমরা আসলে পাহাড় দেখতে দেখতে আবারও আমাদের উদ্দেশ্যে রওনা হচ্ছি, আমাদের গন্তব্যস্থল। সবার আসলে মন খারাপ ছিল, এতদিন একটা ট্যুর, তো আসলে অল্প সময়ের জন্য এসে একটা মায়া জড়ানো যে ব্যাপারটা, আমার বোনের বাড়িতে আসলে খুব কমই যাওয়া হয়, যেহেতু অনেকটা দূর, মহালছড়ি খাগড়াছড়ি কিন্তু এখানে না, অনেকটা দূর। এই তো আমার দিদি সবাই মিলে আমরা আবার চলে যাচ্ছি, খুব খারাপ লাগছিল সত্যি বলতে। আর প্রতিটা সময় আমার সেজো বোনকে খুব মিস করেছি, কারণ আমার দিদি থাকলে আরও বেশি মানে মজা করতে পারতাম, আমাদের একদম ফুলফিল একটা ট্যুর হয়ে যেত। তো কিছু করার নাই, দিদি আসতে পারলো না। আর পাহাড়ি রাস্তা দেখতেই পাচ্ছেন কি সাংঘাতিক এটা। তো এই তো সুন্দর পাহাড়ি রাস্তা ছিল। আর আপনি পাহাড় যতই দেখবেন আপনার মনটা ততই শান্ত হয়ে যাবে। তো আমার পাহাড় সমুদ্র দুটোই ভালো লাগে, একদম নিস্তব্ধ, একদম বলা যায় কোনো ভেজাল নাই। আর এখনও দেখছি পুরো আনারসের সিজন মানে চলেই গেছে, আবার দেখলাম আনারস খুব সুন্দর করে কিন্তু এখানে লাগানো হয়েছে। আর আনারসের অনেক ট্রাকে ট্রাকে আনারস দেখছি, যদিও তো আমরা এখানে আনারস তেমনটা পাই না, বাট দেখলাম এখানে আনারসের অনেক চাষ হচ্ছে। তো জিনিসটা দেখলে খুব ভালো লাগলো। পাহাড় মানেই হচ্ছে জুম চাষ থাকবে, আনারসের বাগান থাকবে। তো এই তো এখানেও দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা আনারস সবে মাত্র তুললো ভাই, এগুলো খেতে যে কি মজা হয়, এগুলা মানে যারা রাঙামাটি আসে তারাই বুঝতে পারে। আর এখানে দেখলাম জাম্বুরা ছিল, একদম নৌকো করে নিয়ে যাচ্ছে। তো পাহাড়ি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর, সবাই ঘুরে আসবেন, পাহাড় মানেই হচ্ছে সব থেকে সুন্দর জায়গা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বোরিং লাগলে তাও জানাবেন। আমি আসলে আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই আজ এ পর্যন্ত, আবারও নতুন একটা ব্লগ, নতুন একটা গল্প নিয়ে কিন্তু হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।